মাল্টিমিডিয়া কন্টেন্ট শ্রেণী কার্যক্রমে একটি নতুন মাত্রা যোগ করেছে। আমরা জানি আমাদের পাঠ্যপুস্তকে কিছু বিষয় আছে যেগুলো কঠিন এবং বিমূর্ত। শিক্ষকের জন্য এই বিষয়গুলো সহজভাবে শিক্ষার্থীদের সামনে উপস্থাপন করা খুবই কঠিন কিংবা অনেক সময় দুরূহ হয়ে পড়ে। এক্ষেত্রে আসলে সহায়ক ভূমিকা পালন করতে পারে মাল্টিমিডিয়া কন্টেন্ট। ছবি, অ্যানিমেশন, video, টেক্সট ইত্যাদির মাধ্যমে একজন শিক্ষক খুব সহজেই কঠিন এবং বিমূর্ত বিষয়গুলো শিক্ষার্থীদের সামনে উপস্থাপন করতে পারেন। এগুলোকেই আমরা বলছি মাল্টিমিডিয়া কন্টেন্ট। উদাহরণ হিসেবে বলা যায়, মানবদেহের রক্ত সঞ্চালন প্রক্রিয়া, এটি একজন শিক্ষকের জন্য শিক্ষার্থীদের সামনে উপস্থাপন করা কিন্তু খুবই কঠিন। একজন শিক্ষক ছবি ব্যবহার করতে পারেন কিংবা বড়জোর ব্ল্যাকবোর্ডে বিষয়টাকে ব্যাখ্যা করার চেষ্টা করতে পারেন, কিন্তু আমরা যদি এক মিনিটের কিংবা দুই মিনিটের একটা অ্যানিমেশনের কথা চিন্তা করি, যেখানে এই রক্ত সঞ্চালন প্রক্রিয়া পুরো বিষয়টি খুব সহজভাবে শিক্ষার্থীদের সামনে উপস্থাপন করা যায়, এতে করে শিক্ষার্থীদের ওই বিষয়টি বোঝা খুব সহজ হয়ে যায় এবং যে বিষয়টি দেখে সেটা কিন্তু মনের মধ্যে গেঁথে যায়। অর্থাৎ মাল্টিমিডিয়া কন্টেন্ট ব্যবহার করে শ্রেণী কার্যক্রমকে অনেক আনন্দঘন, সহজ এবং শিক্ষার্থীদের জন্য অংশগ্রহণমূলক পরিবেশের তৈরি করে খুব সহজে শিক্ষক এই কঠিন এবং দুর্বোধ্য বিষয়গুলো ব্যাখ্যা করতে পারেন। আশা করি মাল্টিমিডিয়া কন্টেন্ট সম্পর্কে আপনারা ধারণা পেয়েছেন।